Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়। তো দেখো, আজকের মতো লাস্ট আমি এখানে রান্না করে নিচ্ছি। এই ঘরে আর রান্না করা যাবে না, যে কাজের লোক লাগিয়েছি আমরা। তো আমার তো সেই সঠিক মতো রান্নাঘর নেই, যখন যেখানে পারছি সেখানেই রান্না করছি। তো আজকে এই ঘরে গেট লাগাবে, তো এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে একটু একটু করে জিনিস। তো আগে যেখানে মা রান্না করতো সেখানে বিগত 6-7 মাস ধরে রান্না করা বন্ধ আছে। তো এখন আমি ওই জায়গাটায় গুছিয়ে নিয়ে রান্না করব। আর দেখো সব কিছু ছড়ানো ছেটানো আছে, তোমাদের সাথে শেয়ার করছি কি নোংরা অগোছালো অবস্থায়। তো এইদিকে মিস্ত্রি আমরা লাগিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও আর ভিডিও কন্টিনিউ করো, কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো পাখির বাচ্চাগুলো কেমন আছে, দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি। আর আমি কলার পাতাগুলো এইভাবে ভেঙে দিয়েছি যাতে ওদের রোদ না লাগে। দেখো একটু করে বড় হচ্ছে পাখির বাচ্চাগুলো, অনেকটাই বড় হয়ে গেছে, পালক হয়ে গেছে গায়ে। আগে তো কেমন ছিল তোমরা তো দেখেছোই, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো আমি বাসাটা বেঁধে দিয়েছি দড়ি দিয়ে, যাতে ওদের কোনো সমস্যা না হয়, আবার বাসা যেন পড়ে না যায় মাটিতে। সেজন্য আমি যতটা পেরেছি আমার মাথায় আমার বুদ্ধিতে যতটা হয়েছে আর কি, আমি ওদের চেষ্টা করেছি ওদেরকে সাহায্য করার। তো এই ছোট্ট গাছে বেঁধে দিয়েছি, ওর মা এসে এসে খাবার দিয়ে যায়। এখন দেখছি আমাকে দেখে অতটা ওর মাও ভয় পায় না। তো আমি মাঝে মাঝে এসে দেখে যাই। তো আমি আসলেই ওর মা একটু দূর থেকে আমাকে লক্ষ্য করে, আগের মতো আর লাফাঝাপা করে না। যে আগে যেরকম মানে ভয় পেত সেরকম করে না, দূর থেকে শুধু আমার দিকে চেয়ে থাকে, দেখে। তো হয়তো ও বুঝতে পারছে যে আমি ওদের সেরকম কোনো ক্ষতি করব না। তো এই যে বাচ্চা দেখো আটছেই না ওরা, এতটুকু বাসার মধ্যে বড় হয়ে গেছে যেহেতু। এই যে বের করে নিয়ে তোমাদেরকে দেখাই, দেখো ছোট্ট ছোট্ট পালক হয়েছে পাখিগুলোর, আর অনেকটাই বড় হয়ে গেছে। আগে তো লাল লাল ছিল, কোনো পালক ছিল না, চোখটাও বন্ধ ছিল, এখন চোখ ফুটেছে একটু। তো কতদিন এইভাবে থাকতে পারছে আমি লাস্ট অবধি তোমাদের সাথে ক্যাপচার করে দেখাবো। এই দেখো পাখা হয়ে গেছে, গোটা গায়ে এখনও লোম হয়নি, এখনও সময় লাগবে ধীরে ধীরে। তো আমি যেন রক্ষা করতে পারি। যে বিড়ালের অত্যাচার আমাদের এখানে, ওরা যদি একবার দেখতে পায়, সেটাই আমি ভাবছি। তো পাখির বাচ্চাগুলোকে আবার বাসার মধ্যে দিয়ে দিই, বেশিক্ষণ হাতে নিয়ে রাখবো না, আমারও কাজ আছে, আজকে বাড়িতে মিস্ত্রি আছে।
তো আর আমার একটা দিদি কলা খেতে চেয়েছে, তো শম্পাদি কলা খেতে হলে মাম্পির বাড়িতে চলে আসতে হবে, তো অত দূরে তো কলা পাঠানো যাবে না। আর দেখো এদিকেও আমরা গেট করে নিয়েছি বিড়ালের অত্যাচারের জন্য। তো আপাতত এইভাবেই চলছে, পুরোনো বাড়িতেই ঠাঁই হলো। আর কি বলবো বন্ধুরা, এই যে এই জিনিসটা আমরা কিনেছি, যেটা পরে আমার বর নিয়ে এসছে, আমরা কিনতে গেছিলাম। তো যাই হোক আমার বরের পছন্দ হয়েছে, বর নিয়ে এসছে পরে, আর আমি যাইনি। তো এটা আমার মায়ের জন্য খুব দরকারি ছিল। আর এই যে পাখির বাচ্চাগুলো আবার তোমাদেরকে দেখাচ্ছি বারবার করে। আর এই যে দেখে আমি রান্নার জন্য জায়গা রেডি করছি, এখানে মা আগে রান্না করতো। আমি কত জায়গায় সংসার পাতলাম বন্ধুরা, কি বলবো। বিয়ের পর সেই একটা ভাড়া ঘরে গেলাম, সেখানে 2 বছর মতো ঘর করলাম। তারপরে সেখান থেকে আমার ছেলে হলো, বাবুর জন্ম হলো, তখন আবার বাবার বাড়িতে এলাম। সেখানে আমার মা সেই বাবুকে সেই ছোট্ট থেকে মানুষ করলো, কত কষ্ট করে পরিশ্রম করে। বাবু যখন মোটামুটি 2 বছর বয়স হলো, আবার চলে গেলাম শ্বশুর বাড়ি, সেখানে থাকলাম। সেখানে 1 বছর থাকার পর পরিস্থিতি এমন হলো, সেখানেও জায়গা হলো না। শ্বশুরবাড়ি ভিটে থাকতেও শ্বশুরের ভিটে আমার কোনো ঠাঁই হলো না। যাই হোক, সবারই একটা করে গল্প থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সেখান থেকে আবার ভাড়া বাড়িতে চলে এলাম। ভাড়া বাড়িতে আনার পর একটু আমাদের সমস্যা হলো, আর সেই সমস্যার জন্য আমাকেও কাজে বেরোতে হচ্ছিল, আর ছেলেকে স্কুলে ভর্তি করেছিলাম, সেই জন্য আবার মায়ের বাড়ি চলে এলাম। সেখানে আবার ছেলেকে ভর্তি করলাম, মা ছেলেকে দেখাশোনা করতো, আমি বাইরে কাজে যেতাম, আমরা দুজনেই যেতাম। তারপরে সেখান থেকে আবার সমস্যা হলো, ছেলে বড় হয়ে গেল, আবার মায়ের বাড়ি ফিরে এলাম ভাড়া বাড়ি থেকে। সেখানে তারপর থেকে দেখো আলাদা ঘর করলাম, বাবা জায়গা দিল, সেখানে ঘর করে সেখানে কিছুদিন সংসার করার পর 3-4 বছর দেখো আবার আমি ঘুরে এলাম বাবার ভিটে, বাবার ঘরটাতে আর কি, যেটা আমার বাবা বানিয়েছে। আমার ঘরটাই যে পেছন সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে, আমার ছাদ হয়নি, ওই জন্য ট্যাঙ্কিটা এইভাবে রাখা হয়েছে। আর এখানে মা রান্না করতো আগে। তো 6-7 মাস ধরে তোমরা তো সবই জানো, মা সব কিছু ছেড়ে দিয়েছে। এখন আমি আবার এইখানে কিছুদিনের জন্য বন্ধ রেখেছিলাম, আবার এখানে গুছিয়ে নিচ্ছি, কারণ ওই ঘরটা এখন ঠিক করতে হবে। তো আমরা চেষ্টা করছি একটু একটু করে ঠিক করার। তো সেজন্য আবার সেই মোছামুছি, ঘর গোছানো, কোথায় কি রাখবো, মাথা আমার পাগল হয়ে যায়। এমনিতেই আমি অত ভালো গুছাতে পারি না, অনেক দিদিদের দেখি খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখে, আর আমি পারি না জানো তো। তার মধ্যে কেউ গুছাতে বললে আমার আগেই বিরক্ত আসে।
এই গোছাগুছি জিনিস আমার কাছে খুব হয় না, কিন্তু লোকের গোছানো ঘর দেখলে মনটা না কেমন করে, আমি যে কেন পারি না জানি না। তো এইভাবেই 5-6 জায়গায় সংসার করার পর আবার বাবার বাড়িতে ফিরে এলাম। আমার লাস্ট এটাই ঠিকানা। শ্বশুরবাড়ি থাকতেও শ্বশুরবাড়িতে কোনো জায়গা হলো না। যাই হোক, সবার নিজের নিজের ভাগ্য, আমার ভাগ্যটা ভালো না খারাপ তোমরা বলবে। আমি কখনো কাউকে বিরোধ করিনি, যেটাই হয়েছে মেনে নিয়েছি। বিরোধিতা করে কিংবা লড়াই করে কোনো জায়গা। তো শেষমেশে আমার এখানেই ঠিকানা হলো। তো আজকে এখন আমাকে এই ঘরটা ঠিক করতে হবে, আমরা এই ঘরেই থাকবো। আমার নিজের ঘর যেটা আমার বর আমার জন্য তৈরি করেছিল সেটা ছেড়ে দিতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।